সত্যিকারের ভালোবাসার সাধনা সম্রাট শাহজাহান তাজমহল করেছে।
সত্যিকারের ভালোবাসার সাধনায় লাইলি মজনু, শিরি ফরহাদ, রোমিও জুলিয়েট প্রেমের ইতিহাস রচনা করে গেছে।
লাইলি মজনু শিরি ফরহাদ, আরে লাইলি মজনু শিরি ফরহাদ
সম্রাট শাহজাহান তাজমহল গড়েছে, চণ্ডীদাস 12 বছর বর্ষি বেয়েছে, ট্রয় নগরী ধ্বংস হয়েছে, বাট
জীবন বিসর্জন দিয়ে প্রেমের ইতিহাস রচনা করে গেছে।
তোমাকে ভালোবেসে আমি কি পেয়েছি? কি পেয়েছি আমি?
তোমার ভালোবাসার পাওয়ার সাধনা আমি কি পেলাম?
বেস্ট স্টুডেন্ট থেকে একজন প্রেম কয়েদি হয়েছি।
বাস্তবে একজন সন্ত্রাসী।
আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। বরাবরের মতো আবারও আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। বাংলাদেশে অসংখ্য সিনেমা রয়েছে একই গল্পের। আজকে আমরা দেখতে চলেছি বাংলাদেশের দুই বিগ সুপারস্টার মান্না এবং শাকিব খানের একই গল্পের ছবিতে কে সেরা অভিনয় করেছিল। আমরা জানি ছোট একটি ঘটনাকে নিয়ে ছবি নির্মিত হয়। মান্নার বাস্তব এবং শাকিব খানের প্রেম কয়েদি এই দুটি ছবির সেম একই ঘটনা নিয়ে নির্মিত হয়েছিল। বাস্তব ছবিটি মুক্তি পেয়েছিল 2003 সালে আর প্রেম কয়েদি ছবিটি মুক্তি পায় 2009 সালে। এই দুটি ছবির মূল কাহিনী একই। তো চলুন আমরা দেখে নেই এই দুটি ছবির মূল কাহিনী কি ছিল। তো বন্ধুরা, 2003 সালে মান্নার বাস্তব ছবিটি মুক্তি পায়। এই ছবির কপি ছিল প্রেম কয়েদি। যেমন মান্নার বাস্তব ছবিতে আমরা দেখতে পাই এক ভিলেন একটি মেয়েকে ধর্ষণ করে মেরে ফেলে। ওই রাস্তা দিয়ে পূর্ণিমার ভাই এবং মান্না যাচ্ছিল। মেয়েটির চিৎকার শুনে সেখানে যায়, যে দেখে মেয়েকে ধর্ষণ করে খুন করে ফেলেছে। পূর্ণিমার ভাইকে নেশা দিয়ে সেই মেয়ের উপরে শুইয়ে রাখে এবং ওই ভিলেন বলে, এই খুনটা ওই করেছে, তুই সাক্ষী দিবি। বাধ্য হয়ে মান্না মিথ্যা সাক্ষী দেয় যে এই খুনটা পূর্ণিমার ভাই করেছে। মান্না কেন মিথ্যা সাক্ষী দিল, এর পিছনে রয়েছে ঘটনা। ওই ভিলেন মান্নার পরিবারকে জিম্মি করে রাখে আর বলে, তুই যদি মিথ্যা সাক্ষী না দেস তাহলে তোর মা বাবা ভাই বোনদেরকে মেরে ফেলবো। এই ভয়ে মান্না মিথ্যা সাক্ষী দেয় আর পূর্ণিমার ভাইয়ের ফাঁসি হয়। মান্না এই মিথ্যা সাক্ষী দেওয়ার কারণেই প্রতিশোধ নিতেই পূর্ণিমা মান্নার সাথে প্রেমের অভিনয় করেন। একদিন পূর্ণিমার সাথে কিছু ভিলেন খারাপ আচরণ করেন আর মান্না ওখানে উপস্থিত ছিল। ওখানে মান্নাকে মারধর করে। একসময় পূর্ণিমা সাইকেলের চেইন খুলে মান্নার হাতে দেয়। পূর্ণিমা বলে, যাও ওদেরকে মারো। এরপর ভিলেনদেরকে মান্না মারতে থাকে। এরপর পূর্ণিমা বিশাল একটা রামদাও দেয় মান্নার হাতে ভিলেনদেরকে মারার জন্য। ওখানে একজনকে মেরেই ফেলে। এরপর পূর্ণিমাই পুলিশ খবর দিয়ে মান্নাকে ধরিয়ে দেয় আর বলে, এই হলো খুনি। মান্না তো অবাক। মান্না মনে মনে ভাবে যে আমাকে মারার জন্য উস্কিয়ে দিয়ে সেই কেন আমাকে আবার পুলিশের হাতে ধরিয়ে দিল। সেম একই কাহিনী প্রেম কয়েদি ছবিতেও। সাহারার বোনকে ধর্ষণ করে এক ভিলেন, এর সাক্ষী হলো শাকিব খান। এ ছবিতেও শাকিব খানকে ভিলেনরা ভয় দেখায় আর বলে, তুই যদি সাক্ষী দেস তাহলে কিন্তু তোর পরিবারকে মেরে ফেলবো। এরপর শাকিব খান মিথ্যা সাক্ষী দেয়। এর কারণে সাহারার বোন আত্মহত্যা করে। এই প্রতিশোধ নেওয়ার জন্যই সাহারা শাকিব খানকে সন্ত্রাসী বানায়। আমরা বাস্তব ছবিতে মান্নার অভিনয়টা যে দেখেছিলাম সেম একই অভিনয় করেন শাকিব খান। এখানেও সাহারা পুলিশকে খবর দিয়ে শাকিব খানকে ধরিয়ে দেয়, আর এই খুনটাই শাকিব খান করেছে। এখানে অবাক হয়ে যায় শাকিব খানও।
ওকে গ্রেফতার করুন।
তবে বাস্তব ছবিতে নায়িকা পূর্ণিমার ভুল ভাঙানো হয় অন্যভাবে। মান্না যে বিপদে পড়ে সাক্ষী দিয়েছিল, এই ভুলটা ভাঙানো হয়। পূর্ণিমার বান্ধবীকে রুমের ভিতরে নিয়ে গিয়ে মান্না বলে, তুমি পূর্ণিমার কাছে গিয়ে বলবে আমাকে ধর্ষণ করেছে। এরপর নায়িকা ডলি পূর্ণিমার কাছে গিয়ে বলে, তুই তো সবই দেখেছিস, আমাকে নষ্ট করেছে মান্না, তুই কোর্টে গিয়ে সাক্ষী দিবি। এরপর পূর্ণিমা রাজি হয়, বলে হ্যাঁ আমি সাক্ষী দেব। এরপর পূর্ণিমা যখন সাক্ষী দিতে যায় তখন পূর্ণিমার ভাইকে মান্নার লোকেরা জিম্মি করে এবং একটি চিঠি দিয়ে যায়। সেখানে লেখা থাকে, তুমি যদি সাক্ষী দিতে যাও তাহলে তোমার ভাইকে মেরে ফেলবো। এরপর পূর্ণিমা সাক্ষী দিতে যায় না। ডলি পূর্ণিমাকে সাক্ষী দিতে বললে পূর্ণিমা বলে, না আমি সাক্ষী দেব না, আমি সাক্ষী দিলে আমার ভাইকে ওরা মেরে ফেলবে। তখনই মান্না আসে আর বলে, আজকে তোমার ভাইয়ের বিপদ বলে তুমি সাক্ষী দিচ্ছ না, ঠিক এরকম পরিস্থিতিতে আমাকেও হতে হয়েছিল। আমি যদি তোমার ভাইয়ের পক্ষে সাক্ষী দিতাম তাহলে ওরা আমার মা বাবা ভাই বোনদেরকে মেরে ফেলতো, এজন্যই আমি মিথ্যা সাক্ষী দিয়েছিলাম। তখন পূর্ণিমার ভুল বুঝতে পারে। আর প্রেম কয়েদি ছবিতে শাকিব খান নিজেই সাহারাকে সবকিছুই খুলে বলে, আমার মা বাবা ভাই বোনদেরকে জিম্মি করে রেখেছিল, আমি যদি তোমার বোনের পক্ষে সাক্ষী দিতাম তাহলে ওরা আমার ফ্যামিলিকে মেরে ফেলতো। তখন সাহারা তার ভুল বুঝতে পারে। এই দুটি ছবিতে নায়ক নায়িকাকে বারবার বিরক্ত করে, কারণ নায়িকার কারণেই নায়ক সন্ত্রাসী হয়। নায়কের হাত থেকে বাঁচার জন্য নায়িকার বিয়ে ঠিক হয়, সেখানে বাধা দেয় নায়ক। নায়ক নায়িকাকে বারবার বিরক্ত করায় অবশেষে নায়িকা প্ল্যান করে যে নায়ককে মেরে ফেলবে। তাই নায়িকা নায়ককে এক জায়গায় নিয়ে যায় তার মনের কথা বলতে। তখন বলে, আমি তোমাকে ভালোবাসি। নায়ক এ কথা শুনে অনেক খুশি হয় এবং বলে, তুমি যদি আমাকে ভালোবাসো বিয়ে করো, আমি এই সন্ত্রাসীর পথ ছেড়ে দেব। এরপর জড়িয়ে ধরে। বাস্তব ছবিতে পূর্ণিমা মান্নাকে ছুরি দিয়ে আঘাত করে এবং বলে, তোমাকে খুন করার জন্যই আমি এই নাটকটি সাজিয়েছি। আর প্রেম কয়েদি ছবিতে সাহারা শাকিব খানকে গুলি করে এবং শাকিব খান পাহাড় থেকে পড়ে যায়। তো বন্ধুরা, এরকমই গল্প নিয়ে নির্মিত হয়েছিল দুটি সিনেমা, বাস্তব এবং প্রেম কয়েদি। তবে বন্ধুরা, এই দুটি ছবিতে অনেক দৃশ্যের পরিবর্তন আছে। যেমন প্রেম কয়েদি ছবিতে ছোটবেলার দৃশ্য আছে, ছোটবেলা থেকে শাকিব খান সাহারাকে ভালোবাসে। তবে বাস্তব ছবিতে ছোটবেলার দৃশ্য নেই। তবে দুটি ছবির কাহিনী কিন্তু এক, যারা দুটি ছবি দেখেছেন তারাই বলতে পারবেন। তো বন্ধুরা, বাস্তব ছবিটি মুক্তি পেয়েছিল 2003 সালে। এই ছবির পরিচালক ছিলেন বদিউল আলম খোকন। এই ছবির বাজেট ছিল প্রায় 1 কোটি টাকার মতো। বক্স অফিস থেকে আয় করেছিল 6 কোটি টাকা। আর প্রেম কয়েদি ছবিটি মুক্তি পেয়েছিল 2009 সালে। এই ছবির পরিচালক ছিলেন MB মানিক। এই ছবির বাজেট ছিল 1 কোটির উপরে। আর নিষ্পাপ কয়েদি ছবিটি আয় করেছিল প্রায় 6 কোটি টাকার মতোই।